আপনি কি জানেন কোন জল খেলে হজম শক্তি একশো গুণ বাড়ে? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা লবণ খেলে মৃত্যু হয়? দিনে দুবার ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস অ্যাসিডিটি হবে না? কোন শাক ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? পান্তা ভাত খেলে কোন কোন রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? উত্তর, সবুজ রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, হার্টের ও কিডনি রোগীদের কাঁচা লবণ খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, মানুষের শরীরে কত শতাংশ রোগ টেনশনের কারণে হয়? হ্যাঁ বন্ধুরা, মানুষের শরীরে আশি শতাংশ রোগ শুধুমাত্র টেনশনের কারণে হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? উত্তর, খালি পেটে খেজুর খেলে হার্ট অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, নিয়মিত হাঁটলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? উত্তর, নিয়মিত হাঁটলে শরীরের হৃৎপিণ্ডের সবচেয়ে বেশি উপকার হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? উত্তর, ইন্দোনেশিয়া দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে। প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? উত্তর, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল জিহ্বা। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ তৎক্ষণাৎ দূর হয়ে যায়? উত্তর, পেয়ারা খেলে মুখের দুর্গন্ধ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে শরীরে ওজন বৃদ্ধি পায় ও ডায়াবেটিসের ঝুঁকি দেখা দেয়। প্রশ্ন, একটি জিরাফ সারাদিনে মাত্র কতক্ষণ ঘুমায়? উত্তর, একটি জিরাফ সারাদিনে মাত্র তিরিশ মিনিট ঘুমায়। প্রশ্ন, কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, তিলের বীজ খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়, যার ফলে হাড় অনেক শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, তুলসী পাতার সঙ্গে কি খেলে জ্বর কমে? উত্তর, তুলসী পাতার সঙ্গে এলাচ ফুটিয়ে খেলে নিমেষেই জ্বর কমে। প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কি পাওয়া যায়?
উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে পেটে গ্যাস এবং শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, চালের মধ্যে থেকে চালের পোকা দূর করার উপায় কি? উত্তর, চাল রাখার পাত্রে একটি তেজপাতা দিয়ে রাখলে পোকা ধরে না, এমনকি পোকা থাকলে তা বাহিরে বেরিয়ে যাবে। প্রশ্ন, মানব শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? উত্তর, মানব শরীরে আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়া রোগ হতে পারে। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে হতাশা কমে? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে হতাশা কমে। প্রশ্ন, মসুর ডাল খাওয়া কোন রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে? উত্তর, যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে? উত্তর, আম খাওয়ার পর জল ও দই খেলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? উত্তর, ভিটামিন ডি এবং ভিটামিন সি এর অভাব হলে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, নিয়মিত রাত জাগার অভ্যাস শরীরে কোন রোগের সৃষ্টি করে? উত্তর, নিয়মিত রাত জাগার অভ্যাস স্ট্রেস, উদ্বেগ এবং ডিপ্রেশনের কারণ হতে পারে, এমনকি ঘুমের অভাবে মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াধারণের ক্ষমতা কমে যায়। প্রশ্ন, এমন কোন প্রাণী যে একবার ঘুমিয়ে গেলে আর জাগে না? উত্তর, পিঁপড়া একবার ঘুমিয়ে গেলে আর জাগে না। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত বিকালে মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, বেশি শুকনো লঙ্কা খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ে, হজমে অসুবিধা এবং বুক জ্বালা হতে পারে, এমনকি ডায়রিয়া, বমি এবং পেট ব্যথা হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী তার জিহ্বা মুখের বাহিরে বের করতে পারে না? উত্তর, কুমির তার জিহ্বা মুখের বাহিরে বের করতে পারে না। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন দেশকে ফুটবলের জনক বলা হয়? উত্তর, ইংল্যান্ড দেশকে ফুটবলের জনক বলা হয়। প্রশ্ন, একটি কুকুরের জীবনকাল গড়ে প্রায় কত বছর বয়স পর্যন্ত হতে পারে?
উত্তর, একটি কুকুরের জীবনকাল গড়ে প্রায় এগারো বছর বয়স পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? হ্যাঁ বন্ধুরা, কানাডা দেশে সব থেকে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর হজম ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীতে হাতির হজম ক্ষমতা সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আপেল খেলে শ্বাসকষ্টের রোগ দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন ফল ফ্রিজের মধ্যে রেখে দিলে তা কালচে হয়ে যায়? উত্তর, কলাকে ফ্রিজের মধ্যে রেখে দিলে তা কালচে হয়ে যায়। প্রশ্ন, এক বছর মাংস খাওয়া ছেড়ে দিলে কি হবে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে এক বছরের জন্য কোনো ব্যক্তি যদি মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ওজন দশ কেজি পর্যন্ত কমে যাবে এবং কোলেস্টেরল, রক্তচাপ ও হৃদরোগের সম্ভাবনাও অনেক কমে যাবে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে কঠিন ভাষা কি? উত্তর, পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো মান্দারিন। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন দেশের মানুষ মাঝরাতে পুজো করে? উত্তর, নরওয়ে দেশের মানুষ মাঝরাতে পুজো করে, কারণ এখানে মাঝরাতেও সূর্য দেখা যায়। প্রশ্ন, রাতের বেলায় কি খেলে ঘুমের সমস্যা তৈরি হয়? উত্তর, রাতের বেলায় চা খেলে ঘুমের সমস্যা তৈরি হয়, যার ফলে সহজে ঘুম আসতে চায় না। প্রশ্ন, কোন ফলকে বলা হয় যমদূত ফল? উত্তর, তেঁতুলকে যমদূত ফল বলা হয়। প্রশ্ন, বেশি সিঙ্গারা খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি পরিমাণে সিঙ্গারা খেলে পেটে গ্যাসের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, তুমি সারাদিনে কতক্ষণ ঘুমাও তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে এখনো পর্যন্ত একবারও যুদ্ধ হয়নি? উত্তর, পৃথিবীর মধ্যে সুইজারল্যান্ড দেশে এখনো পর্যন্ত একবারও যুদ্ধ হয়নি। প্রশ্ন, ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা কি? উত্তর, ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত ভাষা। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে বা মাথার কাছে রেখে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, মোবাইল ফোন পাশে নিয়ে বা মাথার কাছে রেখে ঘুমালে শারীরিক ও মানসিক প্রভাব পড়ে, যার ফলে মস্তিষ্কের ক্ষতি হয় ও স্মৃতিশক্তি দুর্বল হয়।
প্রশ্ন, এ দিয়ে নাম শুরু হলে তাদের স্বভাব কেমন হয়? উত্তর, আসলে এই অক্ষরটি সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবে বিবেচনা করা হয়, তাই এ দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তি অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী হয়। তাছাড়া আত্মবিশ্বাসে পূর্ণ থাকে। বন্ধু, তোমার নামের প্রথম অক্ষরটি কি তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, খাবার খাওয়ার আগে কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? উত্তর, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে হালকা উষ্ণ গরম জল খেলে গ্যাস ও অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, গান্ধীজির আগে ভারতীয় টাকায় কিসের ছবি থাকতো? উত্তর, গান্ধীজির আগে ভারতীয় টাকায় অশোক স্তম্ভের ছবি থাকতো। প্রশ্ন, ভাতে পাতি লেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতি লেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ এবং শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? হ্যাঁ বন্ধুরা, শরীরে ভিটামিন ডি কমে গেলে ঘুমের পরিমাণ কমে যায়। প্রশ্ন, চলন্ত যানবাহনে মানুষ ঘুমিয়ে পড়ে কেন? উত্তর, স্নায়ু রোগ বিশেষজ্ঞদের মতে চলন্ত যানবাহনে ঘুমিয়ে পড়ার নেপথ্যে রয়েছে শরীরে অক্সিজেনের অভাব এবং পেশির ক্লান্তভাব। প্রশ্ন, কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, পেঁপে খেলে গায়ের রং ফর্সা হয় এবং পেঁপের অনেক পুষ্টিগুণও রয়েছে। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, বাঁধাকপি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়। প্রশ্ন, কি খেলে তলপেটের মেদ বা চর্বি দ্রুত কমে? উত্তর, লেবু জল, গ্রিন টি এবং নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করলে তলপেটের চর্বি বা ভুঁড়ি দ্রুত কমে এবং অবশ্যই ফাস্টফুড বর্জন করতে হবে। প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরে কি ঘটে? উত্তর, টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র তিরিশ মিনিট দৌড়ালে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানসিক চাপ কমে, যার ফলে আয়ুর বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল মেরুদণ্ডের ব্যথা দূর করতে সাহায্য করে? উত্তর, আঙ্গুর মেরুদণ্ডের ব্যথা দূর করতে বিশেষ সাহায্য করে। বন্ধু, তোমার আঙ্গুর খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানিও।
প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, রক্ত শূন্যতার রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। প্রশ্ন, তেঁতুল খেলে আমাদের শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে আমাদের হার্টের রোগ থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ দিনে কতবার শ্বাস নেয়? উত্তর, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে একজন সুস্থ স্বাভাবিক মানুষ একদিনে প্রায় কুড়ি হাজার বার শ্বাস নেয়। প্রশ্ন, দিনে ছয় ঘন্টার কম ঘুমালে কি হয়? উত্তর, যারা রাতে ছয় ঘন্টার কম ঘুমান তারা সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল এবং তাদের সর্দি কাশি বা ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। প্রশ্ন, সমুদ্রের রাজা কাকে বলা হয়? উত্তর, সমুদ্রের রাজা তিমি মাছকে বলা হয়। প্রশ্ন, কোন স্বাদের খাবার বেশি খেলে আমাদের হাড় দুর্বল হয়ে পড়ে? উত্তর, মিষ্টি স্বাদের খাবার বেশি খেলে আমাদের হাড় দুর্বল হয়ে পড়ে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, হঠাৎ করে কেটে গেলে কি দিলে কেটে যাওয়া স্থান দ্রুত জোড়া লেগে যায়? উত্তর, হঠাৎ করে কেটে গেলে কেটে যাওয়া স্থানে পাথর কুচি গাছের পাতা দিলে দ্রুত জোড়া লেগে যায়। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, সুন্দরবনের মোট কয়টি দ্বীপ আছে? উত্তর, সুন্দরবনে মোট একশো দুইটি দ্বীপ আছে। প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? উত্তর, একজন সুস্থ মানুষ দিনে এক থেকে দুই লিটার মূত্র ত্যাগ করে। প্রশ্ন, চীনারা আরশোলা খায় কেন? উত্তর, চীনারা আরশোলাকে বিভিন্ন রোগের ঔষধ হিসেবে মনে করে, তাই তারা আরশোলা খায়। প্রশ্ন, কোথায় বসবাস করলে স্ট্রোকের ঝুঁকি কমে? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে যে ব্যক্তি অরণ্য কিংবা ঘন গাছপালা রয়েছে এমন প্রাকৃতিক পরিবেশের তিনশো মিটারের মধ্যে বসবাস করেন তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি প্রায় ষোলো শতাংশ কম থাকে। প্রশ্ন, বাম পায়ের তালু চুলকালে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এরকম অবস্থায় অর্থনাশ, চুরি, ডাকাতি বা যে কোনো উপায়ে সম্পদের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? উত্তর, শূকর দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিষিদ্ধ? উত্তর, পাকিস্তান দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ।
প্রশ্ন, কোন ফল আপনি যত বেশি খাবেন আপনাকে তত বেশি মশা কামড়াবে? উত্তর, যত বেশি কলা খাবেন তত বেশি মশা কামড়াবে। প্রশ্ন, কোন মাছ খাওয়ালে ছোট বাচ্চাদের বুদ্ধি বাড়ে? উত্তর, শ্যামল, ম্যাকরেল, সার্ডিন ইত্যাদি মাছ খাওয়ালে ছোট বাচ্চাদের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন তরকারি রান্নাতে নুনের প্রয়োজন পড়ে না? উত্তর, নোনা ইলিশ রান্না করার সময় কোনো নুনের প্রয়োজন পড়ে না। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারতে আধার কার্ড কত সাল থেকে চালু হয়? উত্তর, ভারতে আধার কার্ড দুই হাজার নয় সাল থেকে চালু হয়েছিল। প্রশ্ন, কোন খেলা লাল কালো হৃদয় দিয়ে খেলতে হয়? উত্তর, তাস খেলা লাল কালো হৃদয় দিয়ে খেলতে হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? উত্তর, আমাদের শরীরের পাকস্থলীতে অ্যাসিড থাকে। প্রশ্ন, নারী নাকি পুরুষ কারা বেশি কথা বলে? উত্তর, কয়েকটি গবেষণা থেকে জানা যাচ্ছে যে নারীরা প্রতিদিন পুরুষদের থেকে বেশি কথা বলে। প্রশ্ন, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? উত্তর, ভারত ছাড়া বাংলাদেশের জাতীয় পশু হল বাঘ। প্রশ্ন, কিসের কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে বেশি রোগ হয়। তাই বন্ধুরা, কখনোই অতিরিক্ত বা খুব বেশি চিন্তা করা উচিত নয়। প্রশ্ন, কোন স্বাদের খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হয়? উত্তর, নোনতাযুক্ত খাবার বেশি খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি উপকার হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং হজম শক্তি উন্নত হয়। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত ঘুমালে হৃদরোগ ও স্ট্রোক হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর নাম্বার এক, ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায়, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে হয়? উত্তর, ভাতের হাঁড়িতে কয়েক ফোঁটা লেবুর রস দিলে ভাত ঝরঝরে হয়। প্রশ্ন, কোন শাক শরীরের রক্ত বৃদ্ধি করে? উত্তর, লাল শাক রক্তের হিমোগ্লোবিন বাড়িয়ে তোলে, ফলে রক্তশূন্যতা রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। প্রশ্ন, গরমে বেশি মানুষ টক দই খায় কেন? উত্তর, শরীর ঠান্ডা রাখে, স্ট্রোক হবার ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজম ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, রাতে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়?
উত্তর, কাঁচা পেঁয়াজে এমন অনেক উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজে উপস্থিত ভিটামিন সি এবং ক্যালসিয়াম মুখের স্বাদের জন্যও উপকারী। বন্ধুরা, আজকের ভিডিওর এই প্রশ্নটির উত্তর যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? উত্তর, টক দই হজমের গোলমাল ঠেকাতে উপকারী। গ্যাসের সমস্যাও নিমেষে কমিয়ে দিতে পারে টক দই। পেট ঠান্ডা রাখতে মৌরি ভেজানো জল খান অনেকেই, তবে গ্যাসের কথা কমাতেই মৌরি কার্যকর। লবঙ্গ গ্যাসের সমস্যা কমানোর আরও একটি উপায় হতে পারে। সর্দি কাশি ঠান্ডা লাগায় লবঙ্গ খুবই উপকারী। প্রশ্ন, সকালে নাস্তা না করলে কি হয়? উত্তর, অনেক মানুষই সকালে তাড়াহুড়োতে নাস্তা করতে ভুলে যায়, ফলে সারাদিন কেমন যেন অলস হয়ে থাকে। এমনকি পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যাও দেখা দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে সকালে পুষ্টিকর খাবার দিয়ে নাস্তা করা উচিত, কারণ এর ফলে শরীরে পর্যাপ্ত এনার্জি পাওয়া যায় এবং সারাদিনের কাজকর্মে চনমনে থাকা যায়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর তা আমাদের শরীরে কিভাবে কাজ করে? উত্তর, একবার ঔষধ খেয়ে ফেলার পরে পেটে থাকা হজমের রসগুলো এটি ভেঙে দেয় এবং ঔষধটি তখন রক্ত প্রবাহে প্রবেশ করতে পারে। তখন আমাদের রক্ত এটি বহন করে আমাদের দেহের অন্যান্য অংশে নিয়ে যায়, যেখানে ঔষধটি সর্বতোভাবে কাজ করে। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? হ্যাঁ বন্ধুরা, কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, গাজর খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তর, গাজরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, ভিটামিন সি ত্বক ও পেটের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও অন্ত্রে প্রদাহ কমায়, তাই গাজর খাওয়া শরীরের জন্য ভালো। প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? উত্তর, চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ্য হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভ ঠান্ডা রাখে। এই জন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। প্রশ্ন, স্বর্ণলতা কোন কোন রোগের ঔষধের মতো কাজ করে? উত্তর, প্রাচীন ভারতীয় চিকিৎসায় এটি পিত্তনাশক ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোস পাঁচড়া নিরাময়কারী হিসেবে দেখা হতো। পৃথিবীর বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসায় রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের মতো জটিল রোগের নিরাময় স্বর্ণলতা ঔষধের মতো কাজ করে।
প্রশ্ন, গরমে আখের রস পান করলে কি হয়? উত্তর, গরমের দিনে আখের রস পান করা আপনার হাড়ের ঘনত্ব উন্নত করার একটি কার্যকর উপায়। আখের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম, আর এইগুলোই অত্যাবশ্যকীয় খনিজ ও অস্টিওপরোসিসের মতো হাড়ের রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রশ্ন, কিসের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? উত্তর, শরীরে ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে। প্রশ্ন, কোন বদ অভ্যাসটির জন্য শরীরে সুগার বেড়ে যায়? সঠিক উত্তর হলো ব্রেকফাস্ট না করা। প্রশ্ন, শরীরের কোন অঙ্গে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়? উত্তর, নাভিতে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়। প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমান, মোবাইলের প্রভাবে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ, নাক ও গলা জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মোবাইল থেকে নির্গত রেডিয়েশনের ফলে মাথা ব্যথা, বুকে ব্যথার মতো শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কুমড়ো খেলে কি পেটের গণ্ডগোল হয়? সঠিক উত্তর হলো না। কুমড়ো খেলে হজম শক্তি বাড়ে, ফলে পেটের সমস্যা কমে। তাছাড়া কুমড়ো খেলে চোখের দৃষ্টিশক্তিও ভালো থাকে। প্রশ্ন, সকালে হাঁটার পর কি খাওয়া উপকারী? উত্তর, আসলে সকালে হাঁটার পর শরীরের শক্তির ঘাটতি দেখা দেয়, তাই হালকা করে টিফিন খেলে শরীরের শক্তি ফিরে আসে এবং হাঁটার পরে আসা ক্লান্তি কমে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন সকালে হাঁটার পর একটি করে ফল খাওয়া ভালো। তবে সকালে হাঁটার পর আয়রনযুক্ত খাবার খাওয়া সব থেকে উপকারী। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম হলো ডুমুর, যদিও বেশিরভাগ মানুষ আমকে মিষ্টি ফল বলে। প্রশ্ন, খালি পেটে কলা খেলে কি হয়? উত্তর, আসলে কলায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে, তাই সকালে খালি পেটে কলা খেলে রক্তে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং বাড়তে পারে অ্যাসিড ও। তাই খালি পেটে কলা খাওয়া উচিত নয়, অন্য কোনো খাবার খাওয়ার পর কলা খাওয়া ভালো। প্রশ্ন, জ্বর হলে কোন ফলের রস খেলে উপকার পাওয়া যায়? উত্তর, জ্বর হলে কমলা লেবুর রস দিনের মধ্যে দুইবার করে খেলে প্রচণ্ড উপকার পাওয়া যায়। প্রশ্ন, শরীরে ঘাম হলে কি উপকার হয়?
উত্তর, আসলে ঘাম আমাদের শরীরের একটি স্বাভাবিক রেচন প্রক্রিয়া, যার মাধ্যমে শরীরের কিছু অপ্রয়োজনীয় ও ক্ষতিকারক পদার্থ বাহিরে বেরিয়ে যায়, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। তাছাড়া আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতেও ঘাম মুখ্য ভূমিকা নেয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, ঘাম হওয়ার কারণে আমাদের ত্বকের লোমকূপ খুলে যায়, ফলে শরীরের অভ্যন্তরে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঘামের সাথে বাহিরে বেরিয়ে যাওয়ার রাস্তা পায়, ফলে ত্বকের উজ্জ্বলতা ও কোমলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ডায়াবেটিস এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। তাছাড়া প্রজনন ক্ষমতা কমে যেতে পারে, শরীরে হরমোনাল সমস্যা দেখা দিতে পারে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ হয় না? উত্তর, আপেল খেলে অনেক রোগ আমাদের ধারে কাছে ঘেঁষতেও পারে না। প্রশ্ন, কোন প্রাণী ছয় মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, ভাল্লুক হলো এমনই এক প্রাণী যে ছয় মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, অনেকেই বলে থাকে বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে নাকি ক্ষতি হয়, তবে জ্যোতিষ শাস্ত্র মতে এরকম কিছুই হয় না। হিন্দু বাঙালিদের মতে বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে অনেকে চুল দাড়ি কাটে না। প্রশ্ন, ভারতীয় নোটে গান্ধীজির আগে কার ছবি থাকতো? উত্তর, ভারতীয় নোটে গান্ধীজির আগে অশোক স্তম্ভের ছবি থাকতো। প্রশ্ন, খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, গরম জল সকালে খালি পেটে খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।